শরিয়া ভিত্তিক ৫ ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়ায় ভোগান্তিতে গ্রাহকরা, রয়েছে প্রয়োজন মতো টাকা না পাওয়ার অভিযোগ। যদিও কেন্দ্রীয় ব্যাংক বলছে, একীভূত করায় এই ভোগান্তি নয়, বরং তারল্য সংকটের কারণে টাকা দিতে পারছে না সংশ্লিষ্ট ব্যাংকগুলো। তবে গ্রাহকদের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। মেজবাহ হাসানের রিপোর্ট।
ক্ষুদ্র ব্যবসায়ী মুস্তাক আহমেদ কয়েকদিন আগে একটি ডিপোজিটের মেয়াদ শেষ হলেও একবারে পাননি সব টাকা। ধাপে ধাপে টাকা নিতে হচ্ছে, যার কারণে ব্যবসা চালানো কঠিন হয়ে উঠছে তার জন্য। একাধিক ব্যাংকের শেয়ার হোল্ডার থাকায় কেন্দ্রীয় ব্যাংকের একীভূতকরণের সিদ্ধান্তে সেটিও নিয়ে রয়েছে সংশয়।
আমার একটা এফডিআর ছিল এক্সিম ব্যাংকে, তো আমি টাকাটা ভাঙছি, কিন্তু ওদের এমন একটা অবস্থা হয়ে দাঁড়াচ্ছে, রিকোয়েস্ট করার পর প্রতি সপ্তাহ 10,000 করে দিচ্ছি। গ্লোবাল ইসলাম ব্যাংকে কিছু শেয়ার কিনে আছে, তো যে পরিস্থিতি দাঁড়াচ্ছে মানে ভয় পাচ্ছি আমরা, কোনো টাকা দেওয়া হবে না, এগুলো এমন ধরনের আমরা মেসেজ পাচ্ছি। আসলে কোনটা রাইট কোনটা রং সেটা আমরা এখনো জানি না।
শরিয়াভিত্তিক ৫ ব্যাংকে একীভূতকরণের সিদ্ধান্তের পর থেকে এমন ভোগান্তিতে শিকার হাজারো গ্রাহক।
এটি ৫,২৫,০০০ টাকার একটি চেক, যেটি এক্সিম ব্যাংকের। এই গ্রাহক এক্সিম ব্যাংকের কারওয়ান বাজার শাখায় গেলে টাকা উত্তোলন করতে পারেননি। কেন টাকা উত্তোলন করতে পারলেন না সেটি আমরা জানতে চাই। এখন আমরা যাব এক্সিম ব্যাংকের কারওয়ান বাজার শাখায়।
এক্সিম ব্যাংক রাজধানীর কারওয়ান বাজার শাখা। দুপুর গড়িয়ে বিকেল, নেই কোনো গ্রাহকের আনাগোনা। বছরের শুরুতে নিয়মিত ২০ থেকে ৩০ লাখ টাকা লেনদেন হলেও এখন তা প্রায় শূন্যের কোটায়। হঠাৎ কেন এমন দশা, প্রশ্ন ছিল শাখা ম্যানেজারের কাছে।
আমাদের কয়েক মাস খুব ভালোই গেল, এর মধ্যে হঠাৎ করে মার্জারের কথাটা আসলো, তখন গ্রাহকরা আতঙ্কিত হয়ে গেল। এই আতঙ্ক হওয়ার কারণে গ্রাহকরা এখন আর টাকা জমা দিচ্ছে না, শুধু টাকা তুলতেছে। আর বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠান ওরাও এই মার্জার প্রক্রিয়ার কথা শুনে তারাও বিভিন্ন বিলগুলা, কালেকশন বিলগুলো বন্ধ করে দিল, যে কারণে সেখান থেকেও আমরা কোনো প্রসিড পাচ্ছি না।
এমন অবস্থায় গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। তবে শেয়ার হোল্ডারদের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি কেন্দ্রীয় ব্যাংক।
তাদের কাছে আসলে তারল্য নেই, এই কারণে তারা তাদের পেট বাঁচানোর জন্যই হোক বাংলাদেশ ব্যাংকের কাছে দায়িত্বটা সুইচ করে দিচ্ছে। আস্থার জায়গাটা ফিরিয়ে আনতে চাচ্ছে, যে আতঙ্কিত হওয়ার কিছু নাই, তারা আস্থাটা ব্যাংকে যাতে ফিরে আসে তবে এই মার্জার প্রসেসটা সফল হবে আর কি।
শেয়ার হোল্ডারদের একটা মেসেজ দিয়ে দিতেন যদি শেয়ার হোল্ডারদের।
আশ্বস্ত হয়, ঠিক আছে। ওটার ব্যাপারে এখনো কাজ চলতেছে, কিছু বলার মতো অবস্থা এখনো নেই।
ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগের পর লেনদেন স্বাভাবিক হওয়ার প্রত্যাশা করছে কেন্দ্রীয় ব্যাংক।